আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা সব সময় আল্লাহ রবুল আলমিনের কাছে রিজিক চেয়ে থাকি, কিন্তু রিজিক কি জিনিস, কাকে বলে, হয়তো আমরা অনেকে জানি না। আসলে রিজিক হলো মা ইয়াহতাজু ইলাইহিল ইনসান, অর্থাৎ মানুষ তার জীবন পরিচালনা করতে গিয়ে যে যে বস্তুর প্রয়োজন হয় সেগুলি হলো রিজিক। চাই গাড়ি, চাই বাড়ি, চাই টাকা পয়সা, চাই খাদ্য, চাই চিকিৎসা, চাই সুস্থতা ইত্যাদি। সুপ্রিয় দর্শক, সেই রিজিক তালাশের জন্য আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে আমাদের প্রতি নির্দেশনা রয়েছে, তবে তালাশ করতে হবে সঠিক পদ্ধতিতে এবং হালাল পন্থায়। সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে এরকম অনেকে আছেন, অনেক ইনকাম, অনেক টাকা পয়সা, কিন্তু আয় ব্যয় মিলাইতে পারি না। এর মানে হলো বরকত নেই। মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম বিভিন্ন দোয়ার মধ্যে দেখা যায় তিনি বরকতের দোয়া করেছেন, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে যাহাই দান করেন না কেন সেটার মধ্যে বরকত দান করুন। এর মানে হলো যে আমরা যত টাকাই পাই কিনা বা যত অর্থ করেই পাই কিনা সেটার মধ্যে যদি বরকত না থাকে তাহলে আয় ব্যয়ের সাথে কোনো ধরনের সামঞ্জস্যতা থাকবে না। সুপ্রিয় দর্শক, তাই আমাদের উচিত ইনকামের সাথে সাথে নবীজি সাল্লাহ সাল্লাম যে সকল দোয়াগুলির মধ্যে বরকতের দোয়া পড়েছেন সেগুলি বেশি বেশি করে পাঠ করা। সুপ্রিয় দর্শক, এ সম্পর্কিত একটি দোয়া বর্ণনা করব যাহা গ্রহণযোগ্য হাদিসের মধ্যে এসেছে। হজরত আবু মুসা আল আশারি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাহ সাল্লামের নিকটে অজুর পানি আনলাম, আর তিনি অজু তখন করতেছিলেন আর কি জানি বলতেছিলেন। তো আমি বললাম যে আপনি এমন এমন কি জানি বলতেছিলেন, সেগুলি কি? তো নবী সাল্লাহ সাল্লাম বললেন, আমি কি তার মধ্যে কোনো কিছু ছেড়ে দিয়েছি? অর্থাৎ আমি দোয়াটির মধ্যে সব বিষয়ের কথাই বলেছি, অর্থাৎ সেটার মধ্যে সব বিষয়ের বরকত রয়েছে, অর্থাৎ বরকতের কথা রয়েছে। সুপ্রিয় দর্শক, আসুন জেনে দোয়াটি কি। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ও বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ও বারিক লি ফি রিজকি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর বাড়িতে প্রশস্ততা দান করুন, আমার রিজিকে বরকত বা প্রাচুর্যতা দান করুন। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি নামাজের পরও পাঠ করতে পারেন, কারণ কোনো কোনো হাদিসে নামাজের পরের কথা এসেছে। আবার অজু করা অবস্থাও পাঠ করতে পারেন, আবার অজুর শেষেও পাঠ করতে পারেন। ইনশাল্লাহ রিজিকের মধ্যে, আয় রোজগারের মধ্যে আল্লাহ রবুল আলমিন বরকত দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম।